আসসালামু আলাইকুম এভরিওয়ান, shopner_rong boutiques থেকে কিন্তু আজকে খুবই ধামাকা এবং সুন্দর কিছু কালেকশনের ড্রেস নিয়ে চলে এসেছি। সো ড্রেস অবশ্য কয়টা দেখাবো আপনাদেরকে তো সব দেখানো সম্ভব না। আমাদের কিন্তু হিউজ পরিমাণ গোডাউন ভর্তি প্রোডাক্ট রয়েছে। যারা যারা আমাদের প্রোডাক্ট নিয়ে মানে বুটিক্স নিয়ে কাজ করতে চাচ্ছেন, বুটিক্স লাভার যারা আছেন, যারা আড়ং কটন পছন্দ করেন, তারা কিন্তু আমাদের এই কোয়ালিটির ড্রেসগুলো নিয়ে কাজ করতে পারেন। দেন আমি ড্রেসটা একটু দেখিয়ে দেই। দেখেন ড্রেসগুলোর মধ্যে কতটা গর্জিয়াস করে কাজ করা থাকে। দেন প্রতিটা ড্রেসেরই কিন্তু মিরর ওয়ার্ক করা এন্ড এমব্রয়ডারিটা খুবই গর্জিয়াস করে। দেন নেকের ডিজাইন থেকে কিন্তু লোয়ার পোর্শন পর্যন্ত এটা হেভি করে মেশিনের এমব্রয়ডারি এবং জারি সুতার কাজ করা থাকে। যে আমাদের কোয়ালিটি গুলো কতটা মানে বেটার কোয়ালিটি, সেটা হচ্ছে আপনারা এসে দেখে যখন আপনাদের ড্রেস কোয়ালিটি গুলো পারচেস করবেন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের থ্রি পিস, যেটাকে বলে যে থ্রি পিস একটা কোয়ালিটির মধ্যে যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। দেন আমাদের কিন্তু হোলসেল, সম্পূর্ণটাই আমরা হোলসেল করে থাকি। যারা যারা বিজনেসের জন্য একটা হোলসেল ফ্যাক্টরি খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের আমাদের এই ভিডিওটা। সো দেরি না করে কিন্তু দ্রুত দ্রুত করে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনাদের পছন্দের কিছু কালেকশন কিন্তু আপনারা আপনাদের জন্য বিজনেসের জন্য নিয়ে যেতে পারেন।